আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের 94 নং সূরা, সূরা ইনশিরা বা সূরা আলাম নাশরাহ যেটাকে বলা হয়, সেটার 5 এবং 6 নং আয়াতে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। অতঃপর নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। অর্থাৎ প্রতিটি কষ্ট, দুঃখ, জুলুম ইত্যাদির পরেই রয়েছে সুখ, শান্তি এবং বিজয়। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তার নুরুল ইকতিবাস গ্রন্থে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং বিভিন্ন সাহাবী, বিশেষ করে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এবং অন্যান্য সাহাবীদের থেকে বিভিন্ন কল এনেছেন, যেখানে বলা হয়েছে যে একটা কষ্টের সাথে দুটা সুখ থাকবে, মানে কষ্ট যদি পান একটা তাহলে সুখ পাবেন দুটা। প্রিয় ভাইয়েরা, 1757 সালে মুসলিমদের পতন ঘটে বাংলায়। অর্থাৎ এর আগে অন্তত কিছু থাক না থাক মুসলমানদের একটা আশ্রয়স্থল ছিল, যেখানে মুসলমানরা নিজেদের গিয়ে আশ্রয় নিতে পারতো, নিজেদের ঠাঁই গুছিয়ে নিতে পারতো। এই 1757 সালের পলাশী যুদ্ধের পর থেকে মুসলমানদের সেই আশ্রয়টা ভেঙে যায়। তো এখন 2025 সাল, 1757 সাল থেকে এখন 2025 সাল, টোটালি 250 বছরের বেশি, 300 বছরের কম, এতটুকু সময় ধরে মুসলমানদের কোনো আশ্রয়স্থল নেই। মুসলমানরা লাঞ্ছিত, নিপীড়িত, পরাজিত, গোলামির শিকল গলায় বেঁধে আছে সেই সময়কাল থেকে। এই তো দীর্ঘ সময়, প্রায় 300 বছর, এই তো দীর্ঘ সময় ধরে মুসলমানরা এই নিজেদের আশ্রয়স্থল হারিয়েছে এবং একের পর এক, একের পর এক কষ্ট, একের পর এক দুঃখ, একের পর এক জুলুমের শিকার হয়ে আসছে। গোলামির জিঞ্জির যে সেই কবেই যে কততম পূর্বপুরুষরা যে দিয়েছিল তার কোনো হিসাব নেই। সেখান থেকে গোলামির জিঞ্জির যে গলায় বেঁধেছে, তা আর এখন পর্যন্ত সেই গোলামির জিঞ্জির মানে গোলামির জিঞ্জির থেকে মুক্ত হয়ে কোনো আশ্রয়স্থল মুসলমানরা এখনো পাচ্ছে না। এত দীর্ঘ, এত দীর্ঘ জুলুম এই মুসলমানরা, বিশেষ করে এই বাংলার মুসলমানরা পাড়ি দিয়ে আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ফা ইন্না মা'আল উসরি ইসরা, ইন্না মা'আল উসরি ইসরা। অতঃপর নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, কষ্টের সাথে শান্তি, পরাজয়ের সাথে বিজয় মিশে আছে। তো আল্লাহ তাআলার কথা অনুযায়ী এই পরাজয়ের সাথে আমাদের একটা বিজয় মিশেছিল। তাছাড়া হাদিসে যে বিষয়গুলো আনা হয়েছে সেখানে বলা হয়েছে যে একটা কষ্টের সাথে দুইটা সুখ থাকে। তো আমরা যদি এখন দেখি যে আমাদের সেই পরাজয়, এত দীর্ঘ পরাজয়ের বিনিময়ে মানে আল্লাহ তাআলা আমাদের এমন কি দিবেন, যেহেতু আল্লাহ বলেছেন যে কষ্টের সাথেই স্বস্তি, কষ্টের সাথে শান্তি।
পরাজয়ের সাথে বিজয় আমরা পাবো, দুঃখের সাথে আমরা সুখ পাবো। তাহলে এত বড় কুরবানি বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে কী দিবেন? নিশ্চয়ই কী দিবেন? একটা কথা স্পষ্ট, বিজয় দিবেন আমাদেরকে। আমাদেরকে আল্লাহ তাআলা বিজয় দিবেন, কিন্তু আর কি দিবেন? দুটা দিবেন, আর কি দিবেন? নিশ্চয়ই একটা আশ্রয়স্থল দিবেন যেটা মুসলমানরা হারিয়ে ফেলেছিল। কি সেই আশ্রয়স্থল? হ্যাঁ, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ফিয়াতু কুল্লি মুসলিমিন, প্রতিটা মুসলমানের ফিরে আসার আশ্রয়স্থল। সেই দীর্ঘ 1757 সালের পর থেকে এখন পর্যন্ত আমাদের এই দীর্ঘ কুরবানি বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে অসাধারণ একজন ব্যক্তিত্ব দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এত বড় একটা নিয়ামত, এত বড় একটা নুসরা, এত বড় একটা সাহায্য আমাদেরকে দিয়েছেন, তাও গাজওয়াতুল হিন্দের আমির। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। প্রিয় ভাইরা, এরপর আসেন 1806 খ্রিস্টাব্দ, শাহ উলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ এই ভারতবর্ষকে দারুল হরব ফতোয়া দিয়েছিলেন। শাহ আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ 1806 খ্রিস্টাব্দে ভারতবর্ষকে দারুল হরব ফতোয়া দিয়েছিলেন। আর এখন হচ্ছে 2025 সাল, মোটামুটি 200 বছরের অধিক সময় হয়ে গেছে এই ফতোয়া দেওয়া হয়েছে। কিন্তু আজ পর্যন্ত কেউ এই দারুল হরব ফতোয়াকে ভেঙে পরিবর্তন করে দারুল ইসলাম এই ভারতবর্ষকে পরিবর্তন করতে পারে নাই। এটা মুসলমানদের জন্য অনেক অনেক লাঞ্ছনা বিষয়। একজন আলেমের ইলমের মান রক্ষা এখন পর্যন্ত মুসলমানরা করতে পারে নাই। একজন আলেম যে ভারতবর্ষকে দারুল হরব ফতোয়া হয়েছে, সেই ফতোয়াকে ভেঙে পরিবর্তন করে সেই আলেমের ইলমের মান রক্ষা করে এখন পর্যন্ত কেউ ভারতবর্ষকে দারুল ইসলাম করতে পারে নাই। তবে হ্যাঁ, কিছু জাহান্নামের কুকুর আছে, যেমন খাদ্যানি এর মতন লোকেরা, এরা আবার ভারতবর্ষকে দারুল ইসলাম ফতোয়া দিয়ে দিয়েছে। মানে তাদের কাছে মনে হয় ভারতবর্ষ দারুল ইসলামের মূল প্রাণ কেন্দ্র। তবে মুমিন মাত্রই বোঝে কে হক কে বাতিল আর কে জাহান্নামের কুকুর। তো প্রিয় ভাইয়েরা, সেই 1806 খ্রিস্টাব্দে শাহ আব্দুল আজিজ রাহিমুল্লাহ দারুল হরব ফতোয়া দিয়েছিলেন। আজকে 200 বছরের অধিক সময় হয়ে গেছে এই দারুল হরব এই ফতোয়াকে পরিবর্তন করে দারুল ইসলামে এই ভারতবর্ষ কেউ রূপান্তরিত করতে পারে না। এত দীর্ঘ সময়, এত দীর্ঘ সময় কেউ এই আলেমের সম্মান রক্ষা করতে পারে নাই। তাহলে এত দীর্ঘ সময় কে করবে? অনেকেই বলতে পারেন যে অনেকে আছে যে বলে অমুক করবে, অমুক তমুক করবে, অমুক আলেমরা করবে, তমুক আলেমরা করবে, এরকম বলে। আসলে দেখেন, যদি এটা হতো আজকে 200 বছর হতো না। মুসলমানদের পরিবর্তন হয় শুধু 100 বছরের ভিতরে, কিন্তু 200 বছর কেন হলো? তাছাড়া ইমাম মাহমুদ হাবিবুল্লাহ একটা কথা বলেছিলেন যে আজ থেকে 50 বছর আগে, 20 বছর আগে ধরেন, রাস্তার মোড়ে মোড়ে সিসি ক্যামেরা ছিল না, মেশিনের দাম ছিল কম, সহজে এগুলো সরবরাহ করা যেত। আর তখন মুসলমানদের অনেক বড় বড়, বিশেষ করে বাংলার মুসলমানদের অনেক বড় বড় ব্যক্তিত্ব ছিল। আমাকে আমার এক উস্তাদ না, তবে উস্তাদ হবে যদি আশা করি, উনি বলেছিল আজকাল আলেম যদি হয় 1000, একতলাফ বাজে 4000।
তো উনি কথাটা খুব সুন্দর করে বুঝেই বলেছে, আলেম যদি হয় 1000, একতলাফ হয় 4000। তো আগে এরকম ছিল না, আজ থেকে 20 বছর আগে এরকম ছিল না। একজন ছিল মানে একজন কি সবাই আকাবির মানত। তখন যখন মুসলিম এত ঐক্য ছিল, এত কিছু ছিল, তখনই তারা করতে পারে নাই। সিসি ক্যামেরা ছিল না রাস্তার মোড়ে মোড়ে, সহজেই সব কিছু করা যেত, মেশিনের দামও ছিল কম, তখনই করতে পারে নাই। তো তখন এখন কি করে করবে? তাও এখন প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে সিসি ক্যামেরা। এমনকি একজন আলেম যাকে মানুষ একটু বেশি পছন্দ করে, সে যে হাম্মামে যায় ওইটা পর্যন্ত তার ট্যাগ করা হয়, সে কই আছে না আছে, কী করে করবে? সে একটা কথা বলে এটা পর্যন্ত ট্যাগ করা হয়। এখন করবে মানে যখন করার সময় ছিল তখনই পারে না, এখন কী করে করবে? মুমিন মাত্রই বুঝে যে কে পারবে কে পারবে না। তার মানে তারা পারবে না, তাহলে কে পারবে এটা? মানে এত একজন আলেমের ইলমের মান রক্ষা করা, যিনি মানে কষ্টে একটা ফতোয়া দিয়েছিলেন, ভারতবর্ষ দারুল হরব, সব কিছু চিন্তা ভাবনা করে নিজের জীবনে রিস্ক নিয়ে যখন এই ফতোয়াটা দিয়েছিলেন, এই ফতোয়া পাওয়ার পর থেকে পুরো ভারতবর্ষে জিহাদের আগুন জ্বলছিল, দামামা বেজেছিল। মানে এত রিস্ক নিয়ে যে আমি ফতোয়া দেওয়ার সাথে সাথে পুরো ভারতবর্ষের মধ্যে মানে একবার মানে পার্থক্য হয়ে যাবে, একদিকে মুমিন মুজাহিদ আর একদিকে ইংরেজ এবং তাদের দালালরা। তো আমি জানি উনি জানতেন যে ওনাকে ক্ষতি করা হবে, ওনাকে হত্যা করা হবে, ইংরেজ দায় করবে। তার এত কিছু জানার পরে উনি নিজের ইলমের মান রক্ষার জন্য হক হিসাবে যা সত্য তা বলার জন্য দারুল হরব ফতোয়া দিয়েছিলেন। আজ পর্যন্ত 200 বছর অধিক সময় হয়েছে, কেউ ভাঙতে পারে নাই। কে ভাঙবে এটা? হ্যাঁ, এই হচ্ছে সেই ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, তিনি এই ফতোয়া ভাঙবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে ইমাম মাহমুদ উমর রাদিয়াল্লাহু আনহুর বংশধর, উমরের খানদানের। এটা জেনে রাখে, এটা হয়তো জানেন ভালো করে যে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ দেহলভী রহিমাহুল্লাহ, ওনারা উমর রাদিয়াল্লাহু বংশধর। মানে ইমাম মাহমুদের নাসাব মানে সিলসিলা যদি মিলানো হয় দেখবেন ওনাদের খানদানের সাথে ওনার সম্পর্কিত আছে। আলহামদুলিল্লাহ, আশা করা যায়, আশা না, এটা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজিজ। ইমাম মাহমুদের সেই লোক যিনি এই দারুল হরব ফতোয়াকে পরিবর্তন করে আলেমদের ইলমের মান রক্ষা করবে ইনশাআল্লাহ তাআলা, এই ভারতবর্ষকে দারুল ইসলামে পরিণত করবে ইনশাআল্লাহ তাআলা। তা খুব শীঘ্রই হবে ইনশাআল্লাহ তাআলা। এটা মহান, এটা সারা বিশ্বের প্রতিপালকের কাছে আমাদের আশা। অবশ্যই খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আমরা এই ভারতবর্ষকে দারুল ইসলামে দেখব, প্রতিটা আলেমের ইলমের মান রক্ষা করা হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর ইবাদতকারী বান্দাদের জন্য এই গোটা জমিন নিরাপদ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর রায় সেই সমস্ত জানবাজরা একদিন এই জমিনটাকে নিজের মায়ের আঁচল এনে দিবে, যে যেটা তুমি মানে এই তো সেই জমিন যেটাতে আমাদেরকে গোলামি শিকল পরানো হয়েছিল না আমাদের পূর্বপুরুষদেরকে, আজকে আমরা এটার মালিক, আজকে এটা আমাদের আমরা সালতানাত, আমরা রাজত্ব করি এটা আমাদের, এটা হচ্ছে সেই জমিন। ইনশাআল্লাহ একদিন আল্লাহর রাহে জানবাজদের এই পদতলে এই জমিন পিষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা। এই জমিনে আল্লাহর বান্দারা মানুষের ইবাদত বাদ দিয়ে শুধু আল্লাহর ইবাদত করবে, একমাত্র আল্লাহর ইবাদত করবে ইনশাআল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি। প্রিয় ভাইয়েরা, এরপর আসেন আমাদের নিকট অতীতে 2013 সাল, সেই শাপলা চত্বরের ভয়াবহ গণহত্যা, আমার ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়। আল্লাহ কবুল করুক।
আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়। আল্লাহ তাআলা কবুল করুক। সহিহ বুখারীর হাদিস নং 48, সহিহ মুসলিমের হাদিস নং 64 এবং অন্য।